নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি যেই ভিডিওগুলো দেবো আবার আপনার কাছে তবেই কিন্তু যাবে, না হলে কিন্তু যাবে না। সাবস্ক্রাইব না করলে আপনার ভিডিও আপনার কাছে পৌঁছবে না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন কিন্তু আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। কারণ এই ভিডিওগুলো করলে আপনি কিন্তু সমস্যা থেকে 100% বেরোতে পারবেন। এই কারণেই আমি বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে বলছি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো, তাহলে আপনার কাছে পৌঁছবে, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো আমি কুবেরজিকে নিয়ে কিছু কথা বলবো। আগে কুবেরজিকে নিয়ে কথা বলেছি, সেটা উত্তর দিকের কথা বলেছিলাম যে উত্তর দিকে কুবেরজি রাখলে কি হয়। আজকে আমি বলবো পশ্চিম দিকে কুবেরজিকে রাখলে কি হয় সেই নিয়ে কথা বলবো আজকে অবশ্যই বলবো। যারা মনে করছেন টাকাকে রোলিং করবেন, টাকাকে ডবল করবেন, টাকাকে কোনো জায়গায় খাটিয়ে সেই টাকাটাকে আপনি দ্বিগুণ করবেন, রোলিং করবেন, টাকাটাকে রোলিং করবেন, এরকম যদি আপনারা ভাবছেন যে টাকাটা কোথায় খাটাবো, টাকাটা কীভাবে ইনভেস্ট করব, কোথায় করব, এই যে প্ল্যানগুলো, এগুলো কিন্তু আপনি কি করে আসবে সেই নিয়ে আজকে আপনাকে বলবো। আপনার অল্প পুঁজি থাকুক আর বেশি পুঁজি থাকুক না কেন, আপনি বেশি ইনভেস্ট করুন আর অল্প ইনভেস্ট করুন না কেন, আপনি তখন কিন্তু আপনি ঠিক সঠিক জায়গায় কিন্তু আপনি ইনভেস্ট করবেন এবং টাকা কিন্তু আপনার রোলিং হবে। তার সাথে সাথে আপনার টাকাও কিন্তু কোনো চোট যাওয়ার ভয় থাকবে না। সেই বিষয়ে আজকে আপনাদের কথা বলবো। তাহলে কি করবেন আমি বলছি। এবার আসল কাজটা কি দেখুন, এটা আপনি বৃহস্পতিবার দিন করবেন অবশ্যই। আপনি একটি কুবেরজির মূর্তি বা কুবেরজির একটি ফটো আপনি নিয়ে আসবেন, যে কোনো দিন আপনি কিনে নিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, নিয়ে আসার পর কাজটি কিন্তু আপনি বৃহস্পতিবার দিন করবেন, ঠিক আছে? কাজটি করবেন বৃহস্পতিবারে, যে কোনো দিন আপনি কিনে আনবেন, কাজটি কিন্তু আপনি বৃহস্পতিবারে করবেন। একটি কুবেরজির মূর্তি বা ফটোটা আপনি একদামে কিনে আনবেন, এনে বৃহস্পতিবার দিন আপনি সন্ধেবেলা কি করবেন, সেটিকে ভালো করে একটু দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে ভালো করে ঠাকুরটাকে আপনি অভিষেক করবেন। নাহলে জল করে আপনি একটু সাদা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে ছবিটা মুছবেন। মুছে আপনি কি করবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন, ঠাকুর ঘরে জ্বালাবেন, জ্বালিয়ে সেটাকে আপনার মনোবাসনা কামনা বলে আপনি ঠাকুর ঘর থেকে নিয়ে এসে আপনি আপনার ঘরের পশ্চিম দেয়ালে শুধু টানিয়ে দিন। দেখুন, কারণ পশ্চিম দেয়ালে কিন্তু আমরা বলি না কোনো দেবতাকে রাখতে, ঠিক আছে? এটা অন্য এক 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 মানে রাখতে পারে, অন্য কোনো মানুষ রাখতে পারে, কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে এটা কিন্তু পশ্চিম দিকে আমরা কিন্তু কখনোই বলি না কোনো ঠাকুর দেবতার ছবি রাখতে। কিন্তু টাকা ডবল হওয়ার জন্য আপনাকে আমি বলবো এই কুবেরজির মূর্তি কিন্তু আপনি পশ্চিম দেয়ালে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এটি ঠাকুর ঘরে রেখে ধূপ ধূপ জ্বালিয়ে অভিষেক করে আপনি পশ্চিম দেয়ালে আপনি কোনো টাঙিয়ে দিন, বা যদি মূর্তি হয় দেয়ালেও লাগিয়ে দিতে পারেন, বা কোনো টেবিলের ওপর রাখতে পারেন, একটা সমান জায়গার মধ্যে আপনি রাখতে পারেন। শুধু পশ্চিম দেয়ালে এই কুবেরজির মূর্তিটি আপনি লাগিয়ে দিন, ফটো হোক আর মূর্তি হোক, দেখবেন আপনার টাকা কিন্তু রোলিং হবে। টাকাটা কোথায় খাটাবেন সেই প্ল্যানটাও আপনার মাথায় আসবে, টাকাটা কিভাবে ডবল হবে সেই প্ল্যানটাও আপনার মাথায় আসবে, এবং টাকা কিন্তু নষ্ট হওয়ার জায়গাটা কিন্তু কমে যাবে, এবং টাকা কিন্তু রোলিং হবে আপনার, ঠিক আছে? কারণ টাকা যদি রোলিং না হয় তাহলে কিন্তু আপনার অর্থ কিন্তু বাড়বে না। তা অর্থ বাড়াবার জন্যে আপনাকে এই পশ্চিম দেয়ালে শুধু একটি কুবেরজির মূর্তি লাগাবেন, রাখবেন, এটি বৃহস্পতিবার দিন করবেন, করে আপনি দেখবেন আপনার ব্যবসা কীরকম বাড়ে এবং ব্যবসার জায়গা থেকে অর্থ কিন্তু আপনার আসবে, টাকাটা কিন্তু সব সময় রোলিং হতে থাকবে। আমি প্রত্যেককে বলবো যারা ব্যবসা করছেন, যারা রোলিং করার চিন্তা ভাবনা আছে, ব্যবসাটা পুঁজিটা কোথায় লাগাবো, টাকাটা কোথায় ইনভেস্ট করবো, তারা কিন্তু প্রত্যেককে এই তার আগে আপনি পশ্চিম দেয়ালে কিন্তু এই কুবেরজির মূর্তি অতি অবশ্যই রাখবেন, তাহলে কিন্তু আপনার ব্যবসার জায়গায় রোলিং হবে এবং টাকা কিন্তু আপনার সেখান থেকে আসবে, ঠিক আছে? এই পশ্চিম দেয়ালে রাখলেই আপনি কিন্তু আপনার কিন্তু টাকা আসার জায়গাগুলো কিন্তু আপনার খুলে যাবে, ঠিক আছে? অবশ্যই পশ্চিম দেয়ালে কুবেরজির মূর্তি রাখবেন, খুব ভালো থাকতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এইভাবেই করবেন যাতে আপনারা আগামী দিনগুলো আপনাদের রাস্তাগুলো খুলে যায়, টাকা আসার রাস্তাগুলো খুলে যায়। খুব সামান্য পয়সা মূল্য টোটকা অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন। নমস্কার।